যে জাকির ভাইয়ের ভিডিও দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকন করে।
বলতেছি বলতেছি ভাই, এক সেকেন্ড ধৈর্য ধরুন, এখনই বলতেছেন। আনসার ভাই সালাম চাইছে ভাই।
আসসালামু আলাইকুম আনসার ভাই, Ansar thank you so much.
জি জি,
ভাই আপনি এই পাশে যাবেন না ইচ্ছা করুন, এই হাতের পিছনে লাগাবো
16 15 pro pro না প্রো ম্যাক্স, প্রো ম্যাক্স এটা বেশি বড় বড়, ছোট হলে ভালো হতো।
পাশে যাবেন। জাকির ভাই সালাম দিন, দোয়া দিন, দোয়া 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 দোয়া।
হ্যাঁ, দোয়া দোয়া দোয়া, বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আমাকে ধরাই দিছে।
এখান থেকে সামনে এত সামনে থেকে।
কেক উল্টাতে বলেন, টাকা দেন। 01400286438 নাম্বারে 800 টাকা পাঠান, নগদ কেক উল্টে দেবো, নগদ নগদ উল্টে দেবো, নগদ
যারা যারা কেক উল্টানো দেখতে চান বিকাশ নাম্বারে টাকা।
800 টাকা করে পাঠান। দেখছেন বিজনেস কি জিনিস, বিজনেস কি জিনিস দেখছেন? আপনাদেরকে এতদিন ফ্রি দেখাইছি, এখন দেখতে টাকা লাগবে। ফ্রি দেখায় মজা পাইছেন, এবার মজা নিতে হলে টাকা লাগবে।
দর্শক হাতে কয় কি,
কথা গেছি, কথা বুঝছেন? এটা হচ্ছে বিজনেস। এই যে চা, চা হচ্ছে গিয়ে ব্রিটিশদের একটা হচ্ছে গিয়ে ভাত। ব্রিটিশরা কিন্তু বাংলাদেশের মানুষকে আগে ফ্রি ফ্রি চা খাওয়াইছে, ফ্রি ফ্রি চা খাওয়াইছে, খা খা ভালো জিনিস খা। খায়া খায়া যখন একবার মুখে লাগিয়ে গেছে, এবার প্রথমে করছে এক পাইটাকে এক করি বলতো, তখন এক করি করছে, এরপরে এক পয়সা করছে, এরপরে কি করছে 25 পয়সা, এরপরে আস্তে আস্তে যখন দিন কাল গড়াতে গড়াতে এখন চা প্রতি কাপ 20 টাকা। অথচ এই কাপ, এই চা একসময় ব্রিটিশরা আমাদেরকে ফাও খাওয়াইছে, ফাও খাওয়াইছে, ফ্রি খাওয়াইছে, জাস্ট নেশাটা ধরাই দিছে আমাদের, কথা বুঝছেন?
এক ভাই বলছে ইন্ডিয়াতে ব্যালেন্স করবেন,
এখন বর্তমানে শুধুমাত্র আমাদেরকে না, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশ, শ্রীলঙ্কা, এই কয়েকটা দেশে তখন তো ব্রিটিশদের খুব ইয়ে ছিল।
কি বলে?
আমরা ইতিহাস মোটামুটি কিছু একটু একটু জানি তো, যদি কমার্সের স্টুডেন্ট। হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে বাঙালিরা কিন্তু খুব একটা খাইতো না। ওই যে আসার সময় ব্রিটিশে কিন্তু তখন ভালো ভালো চা পাওয়া যেত, ওরা নিয়ে আসতো কাদের জন্য? রাজা বাসাদের জন্য নিয়ে আসতো, রাজা বাসাদের জন্য নিয়ে আসতো।
আফসার ভাই আপনার নাম্বারটা নিয়ে দিলে
এগুলো দিয়ে দিয়ে ওগুলো তেল মেরা মেরা ওগুলো ইয়ে করতো। হ্যাঁ, ভালো ভালো হচ্ছে সুন্দরী সুন্দরী মেয়ে নিয়ে আসতো, প্লাস হচ্ছে কি ইয়ে নিয়ে আসতো, চা নিয়ে আসতো, বিভিন্ন রকম হচ্ছে কি ওষুধি জিনিস নিয়ে আসতো রাজাগুলোর মন পাওয়ার লাগিয়ে। ঠিক আছে, খাওয়াই দাওয়াইয়া কইতো যে আমার ওই জায়গাটা একটু দেন, আল্লাহর রাস্তায় একটু দেন, আমরা একটু বসি, আমাদের অভাব।
ইন্ডিয়া থেকে বলছেন ওয়েস্ট বেঙ্গল।
ব্রিটিশরা আমাদের কাছ থেকে রিকোয়েস্ট করতো যে আপনারা একটু দেন, আমাকে জায়গাটা দেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখানো। একটু অপেক্ষা করুন, আমরা দেখতে থাকুন।
ওই যে ওখানে বসতে দিলে শুইতে চায়। আমরা এখন ডায়লগটা করছি কি জানেন, আমরা বাঙালিরা বসতে দিলে শুইতে, আসলে এটা বাঙালির ডায়লগ না, এটা ব্রিটিশদের ডায়লগ।
জাকির ভাই কথা শেষ হলে বলবো।
এরা যখন বসতে দিছে, এই যে এদের হচ্ছে কানা শাখা সরা শুরু হয়ে গেছে। এবার কি করলো, এমন এক অবস্থা করছে যে পুরা পৃথিবীর, পুরা ব্রিটিশদের আমলে ছিল। রাশিয়াতে যেরকম কখনো রাত হয় না, রাশিয়াতে কিন্তু কখনো রাত হয় না, জানেন আপনারা?
ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ।
দিন। না না, কিছু কিছু জায়গা বলতে কি এটা এত বড় যে আপনি ধরেন হচ্ছে কি এ পাশে
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই একটা কেকের কথা বলতেছে, ইনশাল্লাহ তার রোজি করতেছে 80,000।
সূর্য, এ পাশে সূর্য ডুবতে ডুবতে এ পাশে উঠে পড়ে, এত বড়। যার কারণে বলা হয় যে রাশিয়া এমন একটা কান্ট্রি যেখানে কখনো সূর্য ডুবে না। তো এমন একটা আমল ছিল যেখানে ব্রিটিশরা এরকম ছিল যে ওদের আধিপত্য এতটা জায়গা ছিল যে ওদের আধিপত্যতে কখনো সূর্য ডুবতো না, সূর্য সবসময় থাকতো।
ও এইটা
এক অঞ্চলে ডুবলে অন্য অঞ্চলে ঠিকই জ্বলতো। বিষয়টা ছিল এইরকম।
ভাই 40টা কেক আইনা যদি আপনি পার ডে 80,000 টাকা হয়, তো 80,000 টাকা আপনি কি করেন?
80,000 টাকা আমি খাই, কি করবো? আমি স্ট্রবেরি কিনি 22,000 টাকা, 80,000 দিন 22,000 টাকা গেলে 62,000 টাকা থাকে।
ভাই একজন কমেন্ট করছে জাকির ভাই, একজন কমেন্ট করছে
ডিম চিনি ময়দা যায় হচ্ছে আমার 30,000 টাকা। আর কত থাকে? আর কত থাকে? এরপর আহেন, এরপরে ক্রিম, বাজারে ক্রিমের যে দাম, 2 কার্টুন 5 কার্টুন ক্রিম কিনলে টাকা শেষ। এরপর আহেন চকলেট, এরপরে হচ্ছে গিয়ে যে আরো যে হাবি জাবি যেগুলো আছে, হ্যাঁ, কালার থেকে শুরু করে ইমেলশন থেকে শুরু করে বিভিন্ন আইটেম, এগুলো তো মানে এমনি চলে আসে। কথা হচ্ছে এগুলো আমার কিনতে হয় না।
ভাই, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে একজন বলছে ওখানে কি ব্রাঞ্চ করবেন নাকি জাকির ভাই?
মাশাআল্লাহ, 500 লোক দেখতেছে আমাদের। Thank you so much, thank you,
ওখানে ব্রাঞ্চ করতে বলছে ইস্ট ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে ব্রাঞ্চ দোকান।
সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
ভাই আপনার বেকার গেছে ভাই,
thank you so much. এটা কমেন্ট করছে কিন্তু এটা পড়তে পারতেছি না।
আপনার বেকার গেছে ভাই।
Thank you বলবো শুধু thank you.
কি কমেন্ট করছে ভাই? আমরা তো পড়ি নাই
ওকে
এটা কি আপনি লাইভে নাকি ভাবে ভিডিও কলে?
ভাইয়ার লাইভে, কিন্তু ওনার লাইভে আমি আছি। Thank you.
লাভ কত থাকে ভাই?
হ্যাঁ, এবারে সারাদিনে যদি 5,000 টাকা হয় আলহামদুলিল্লাহ আমি খুশি।
লাভ কত থাকে?
রাস্তায় দাঁড়ায় যদি 5,000 টাকা ইনকাম করতে পারি ডেলি, মাসে 1.5 লাখ টাকা, বাসা ভাড়া 40,000 টাকা গেলে বাকি কত থাকে? 1,10,000। বাচ্চার পিছনে ধরেন 10,000 টাকা খরচ করলাম, থাকে কত 1 লাখ। বোর পিছনে 10,000 টাকা খরচ করলাম, থাকে 90,000। এই 90,000 টাকা খাওয়ার মতো লোক নাই।
ভাই। বিজনেস আপনার বইয়ের ভাই।
আমি যে কাজটার কাজটা, আমি এক কাপ চা খাই না, একটা সিগারেট খাই না, একটা পান খাই না, কোনো জায়গায় আমার 10 টাকা করে খরচ নাই, তাহলে আমার খরচ সব জমতেছে, সব সুইস ব্যাংকে জমতেছে,
ভাই হাতে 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 কি ভাই?
সুইস ব্যাংকে না? সুইস ব্যাংকে।
সব সুইস ব্যাংকে জমতেছে।
ভাই আমি অনেক বড় ভক্ত আপনার, সেলফি তুলতে পারি
তাই অবশ্যই
ভাই আপনি কোনাতে কোনাতে
ভাই হিসাব তো পাই গেলেন, এখন শুধু ভাই হিসাব তো পাই গেলেন, এখন শুধু ব্যবসায়
অনেক অনেক দূর ভাই, যশোর থেকে আসছি ভাই, একটা সেলফি ভাই।
ভাই আপনি এটা কি লাগাইছেন মাথার মধ্যে ভাই?
নামা যান ভাই। ভাই যেইভাবে হিসাব দিচ্ছে এইভাবে ইনশাল্লাহ চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও পার ডে 5,000 টাকা
ভাই আমার ক্যাপ ভাই,
মাস্ক না কেন ভাই?
6,000 টাকা 10,000 করে ইনশাল্লাহ কামাইতে পারেন
কুয়াশা কুয়াশা ভাই,
মাথা মাস্ক লাগা মুখে,
পার ডে।
কুয়াশা
মাস্ক
একটু হিম্মত করে
সেফটি।
লাগাবো তো মাথায়, তাই নাকি ভাই?
নামে গেলেই, চেষ্টা
এখন ঠিক আছে ভাই।
চেষ্টা করলেই হয়ে যাবে, চেষ্টা করলেই হয়ে যাবে।
ব্যাটারি লো, ব্যাটারি লো ভাই, ব্যাটারি লো, 200 মানুষ দেখতেছে, ব্যাটারি লো। ওকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। স্ক্রিনে ডাবল টাচ করে আমাদের সাথে থাকেন।
আসাম থেকে দেখছেন এক ভাই, এক অসংখ্য ধন্যবাদ আসাম থেকে দেখার জন্য।
ওকে, আমরা এখন লাইভটা প্রায় শেষ করবো ইনশাল্লাহ, কারণ হচ্ছে গিয়ে আমরা একটু বাইরে যাব, অলমোস্ট 10টা বাজতে যায়,
হোমমেড কেক, এটা অবশ্যই হোমমেড কেক। 10টা বাজে, 10টা 10, 10টা 5।
তো 10টা বেজে গেছে।